সেই বৈশাখী উৎসব আজকের এই শুভ নববর্ষে লক্ষ্মীপুর ডিসি অফিস প্রাঙ্গণে খোলা মাঠে মেলার আয়োজন, ব্যাপক দর্শনার্থীর উপস্থিতি। মানুষজন আসলে পরিবার নিয়ে বিনোদনের জন্য এরকম একটি বিশেষ মুহূর্তের অপেক্ষায় থাকে, ঠিক আজকে তাই হতে যাচ্ছে। কই স্যার আপনি? প্রচুর মানুষ, মানুষজনের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই শুভ নববর্ষ উদযাপিত হতে যাচ্ছে 1432। মানুষ আর মানুষ, চারধার যেদিকে তাকাচ্ছেন সেদিকে মানুষ আর মানুষজন দেখা যাচ্ছে। পরিবার পরিজন নিয়ে, বাসার কোমলমতি বাচ্চাদের নিয়ে মানুষজন চলে এসেছেন এখানে বিনোদনের জন্য। লোকজ মেলারও আয়োজন করা হয়েছে নববর্ষ উপলক্ষে জেলা প্রশাসকের উদ্যোগে। সেই লোকজ মেলায় ব্যাপক উপস্থিতি মানুষজনের, দেখতেই পাচ্ছেন একেবারে তিল ধারণের ঠাঁই নেই। মানুষজন অত্যন্ত আনন্দ উদ্দীপনার সাথে দিনটি উদযাপন করতেছে। হ্যাঁ হ্যাঁ, বালু উঠতেছে তো, বালু উঠতেছে। হ্যাঁ, আসেন আমরা এদিক দিয়ে যাই। দেখুন দর্শক, এটা কল্পনাবিহীন। নাগরদোলার আয়োজন রয়েছে এই লোকজ মেলায়। আসেন। বিভিন্ন পণ্যের স্টল রয়েছে নাগরদোলা। পুরো এরিয়া জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
এই যে বড়রা দেখেন, বড়রা উঠি নাগরদোলাতে। হ্যাঁ, বালু বালু উঠতেছে, প্রচুর বালু। উড়ো চোখ আর কিলো চোখ।